যাবা? আমি যেখানে যাইতে বলবো।
কোথায়?
না কোথায় তো বলা যাবে না, তুমি আমাকে বিশ্বাস করো কিনা সেটা হচ্ছে বড় কথা। যাবা?
হুম, আগে লোকেশন বলো,
না সেটা তো বলবো না, আমি বলবো তুমি হচ্ছে মানে এক বিশ্বাসে নিচে নামবা, রিক্সা নিবো না গাড়ি নিবো না হেঁটে যাবো, তুমি কোনো প্রশ্ন করতে পারবে না। খালি আমি যেদিক দিয়ে যাবো ওই দিক দিয়ে আমার সাথে সাথে যাবো।
আমি তো গাছ কিনতে যাবো,
কি আছে তোমাকে কে বলছে আমি গাছ কিনতে যাবো?
নাহলে মাটি কিনতে।
কোনোটাই না। তার মানে তুমি বিশ্বাস করলে না। আমি এই লাস্ট চান্স, যাবা?
চলো।
প্রশ্ন করবা না কিন্তু নিচে যায় যে কোথায় যাচ্ছি,
ঠিক আছে,
ঠিক আছে? ডান।
ডান।
আমার দিকে তাকায় বলো। ওকে চলো। তো ফাইনালি হচ্ছে নিচে নেমে আসলাম, এসে হচ্ছে আমরা একটা রিক্সা নিলাম। অমিতকে আগেই বলেছিলাম যে কোয়েশ্চেন করা যাবে না, কোথায় যাচ্ছি কিভাবে যাব। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। কোথায় যাচ্ছি?
লাইভ শপিং
হ্যাঁ তোমাকে বলছি লাইভ শপিং। কেন লাইভ শপিং কেন যাবো?
শিওর
কেন যাবো? হ্যাঁ
কিছু কেনাকাটা করতে,
তোমাকে আমার খাইয়ে কাজ হয়, লাইভ শপিং মেয়েদের কিছু পাওয়া যায়
আমার জন্য কিনতে যাচ্ছ?
কেন? আমি তোমাকে কেন দেবো? খাই আমার কাজ নাই। এত শিওর হওয়া ভালো না। বিজয় দিবসের অনুষ্ঠান না, এই রাস্তাটা আমার ভালোই লাগে, চড়া।
তো এই তো পৌঁছে গেলাম হচ্ছে মিরপুর দুই নম্বরে, মিরপুর শপিং মল।
শোনো না, কসমেটিক্স কিনবো এইদিকে না, লিফটে উঠবো।
আসো।
তো আমি যতই ছলচাতুরি করার চেষ্টাই করি যে আমি শপিং করবো, আমি কিছু কিনবো, কিন্তু অমিত হচ্ছে বুঝে গেছে ব্যাপারটা। তো ফাইনালি আমরা হচ্ছে ও যেটা বুঝেছে সেখানেই গেলাম। ওখানে আসলে অনেক অফার চলতেছিল, সেটা আমি অনেকদিন ধরে ফেসবুকে দেখছিলাম। তো সেই থেকে আমি হচ্ছে একটা ড্রেস হচ্ছে অমিতের জন্য চুজ করে রেখেছিলাম, তো ওইটাই আসলে পারচেস করার জন্য গিয়েছি। তো এই তো দেখছি, কিন্তু আর আনফর্চুনেটলি হচ্ছে আমি যে কালেকশনটা চুজ করে গিয়েছিলাম সেটা হচ্ছে ওখানে ছিল না।
যাব না তাহলে অনলাইন অর্ডার।
কিন্তু ওইটা আসলে কোন সাইজ ওর অমিতের হবে সেটার জন্য আমরা আসলে ওখানকার যে ড্রেসগুলো ছিল ওগুলো ট্রায়াল দিয়ে হচ্ছে ওর সাইজটা কনফার্ম হই। তো ফাইনালি হচ্ছে অনলাইনেই অর্ডার করতে হয়।
আর একটু লুজ ফিটিং ভালো লাগবে না?
হুম,
আর একটু ঠিক আছে। তোমার তো আবার মাঝে মাঝে ভুঁড়ি বেড়ে যায়।
শপিংয়ের অফারগুলো চলতেছিল হচ্ছে ওদের বাংলা মোটর ব্রাঞ্চে, আমরা হচ্ছে গিয়েছিলাম মিরপুর দুই ব্রাঞ্চে, তো সেজন্য আসলে আমরা ওইটা আর পারচেস করতে পারলাম না।
মিররে চেক করে না, ওই যে ওই পাশে মিরর আছে।
তোমার গিফট করতে তো আমি চাইছিলাম, কিন্তু উপরওয়ালা চায় না তুমি গিফট পাও। শোরুমে জিনিসটা অ্যাভেলেবেলই না, কি করবো বলো এখন?
মন খারাপ করে চলে যাইতে হবে।
এগুলো এগুলো কিনো, এই যে এগুলা, এই যে এগুলো, এগুলো আমার খুব শখ, তুমি এগুলো পরো কিনো, দেখি একটু ট্রায়াল দাও।
না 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 না,
যেখানেই যাই আমার আসলে বাচ্চাদের সেকশনটার দিকে বেশি চোখ পড়ে। তো এখানেও হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন ছিল, আর যেহেতু সামনেই হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো ভাবলাম এখানকার কালেকশনগুলো একটু চেক করে যাই। একটা হচ্ছে পারচেসও করেছি, বাট এখন আসলে শেয়ার করতে চাচ্ছি না, ওর জন্মদিনই হচ্ছে দেখতে পারবেন যে আমরা কোন ড্রেসটা এখান থেকে নিলাম। অমিত, কি হলো ব্যাপারটা?
আমার কেনাকাটা করতে এসে মনি কেনাকাটা হইলো।
তো এটা ছিল ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকবেন, বাই বাই।